Bangla টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আমি ফন্ট সাইজ অপশনের কাজ করব। ফন্ট সাইজ অপশনের কাজ করতে গেলে আমাকে এই লেখাটি সিলেক্ট করে নিতে হবে। আমি মাউসটি সামনে নিয়ে গিয়ে লেফট বাটনে চাপ দিয়ে ধরে শেষ পর্যন্ত নিয়ে আসব। এরপর ফন্ট সাইজ অপশনে যাব। এটা ফন্ট সাইজ অপশন, পাশে একটা ডাউন অ্যারো চিহ্ন আছে। এই অ্যারো চিহ্নের একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে ফন্ট সাইজের একটি মেনু বার আসবে। এই মেনু বারের এখানে লেখা আছে 8, 9, 10। আমি এখানে যে সাইজটিতে ক্লিক করব সেই সাইজটির মতো লেখাগুলি হবে। যে সাইজে ক্লিক করব সেই সাইজের মতো লেখাগুলি হবে। আমি 20 সাইজে ক্লিক করলাম, 20 সাইজে লেফট বাটন প্রেস করবো, তাহলে লেখাগুলি আমার 20 সাইজ হয়ে যাবে। এখন আমি চেঞ্জ করব, আবারও ফন্ট সাইজ অপশনে যাব। এই ফন্ট সাইজ অপশন আবার মাউসের লেফট বাটনে প্রেস করব। প্রেস করলে একইভাবে ফন্ট সাইজের মেনু বারটি আসবে। আমি যদি সর্বোচ্চ কম 8 সাইজ দিই, এই যে 8 সাইজ, এই যে 8 সাইজ আছে, 8 সাইজে যদি আমি একবার লেফট বাটন প্রেস করি তাহলে লেখাগুলি আমার 8 সাইজ হয়ে যাবে। এই যে লেখাগুলি 8 সাইজ হয়ে যাবে। এরপর আবার যদি আমি বড় করতে চাই, আবার মাউসটিকে আমি ফন্ট সাইজ অপশনে নিয়ে যাব। ফন্ট সাইজ অপশন, মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করে আমি 14 সাইজ দিয়ে দেব। 14 সাইজ, এই 14 সাইজ, 14 সাইজে একবার লেফট বাটন প্রেস করব, তাহলে লেখাগুলি আমার 14 সাইজ হয়ে যাবে। এরপর আমি নিচে যদি আমার এই লেখাগুলি আমি সাইজ পরিবর্তন, ফন্ট সাইজ পরিবর্তন করতে চাই, তখন আমি আবার এগুলি আবার সিলেক্ট করব। মাউসের লেফট বাটন প্রেস করব, চাপ দিয়ে ধরে শেষ পর্যন্ত ড্রাগ করে নিচে নিয়ে আসব। এরপর আবারও ফন্ট সাইজ অপশনে যাব। মাউসের ফন্ট সাইজ অপশন, এটা মাউসের লেফট বাটন প্রেস করব। এগুলি আমি যদি 10 সাইজ দিই, 10 সাইজে ক্লিক করব। 10 সাইজে ক্লিক করলাম, লেখাগুলি আমার 10 সাইজ হয়ে গেল। এরপর আমি যদি এটি 13 সাইজ করতে চাই, 13 সাইজ করতে চাই, তাহলে আবারও মাউসটিকে নিয়ে যাব ফন্ট সাইজ অপশনে এখানে কিন্তু 13 সাইজ নাই, 11, 12, 12 পর 14, 12 পর 14 আছে, 13 নাই, 13 নাই, 15 নাই, 17 নাই। এই বেজোড় সংখ্যাগুলি 12-র পর যে বেজোড় সংখ্যাগুলি এগুলি নাই। এখন বেজোড় সংখ্যা যদি আমাকে দেওয়া লাগতে পারে তখন আমি কি করব? এখানে আমি মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করে এই যে 10 সাইজে আছে লেখাটি, এই লেখাটি আমি কিবোর্ডের ব্যাক স্পেস চেপে এটি উঠিয়ে দেব। ব্যাক স্পেস চেপে উঠে দিলাম। এরপর এখানে লিখবো আমি 15, এই যে 15 সাইজ লিখেছি। এরপর লিখেছি আমি 15। 15 লেখার পর আমি ইন্টার দেব। এই যে লেখাগুলি আমার 15 সাইজ হয়ে গেল, এই লেখাগুলি 15 সাইজ হয়ে গেল। এভাবে আমরা ফন্ট সাইজ পরিবর্তন করতে পারবো। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।